আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জেলা প্রশাসকের কার্যালয় নাটোরে কিন্তু অবশ্যই আপনারা জানতে পেরেছেন, এটা নিয়োগ বিজ্ঞপ্তি যে চার ক্যাটাগরি, সেটার পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। 31 জানুয়ারি 2025 রোজ শুক্রবার সকাল 10 ঘটিকা থেকে পরীক্ষা শুরু হবে। এখানে মোট চার ক্যাটাগরি পরীক্ষা হবে: লাইব্রেরিয়ান সহকারী, হিসাব সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এবং সার্টিফিকেট সহকারী পদের। এই চার পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে দুইটা কেন্দ্রে। একটা হলো আপনার নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ, এটা নাটোর। এখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনার 2106 জন এবং দিকপাতিয়া 1 MK college Natore, এখানে কিন্তু পরীক্ষার্থী হলো 1409 জন। মোট কিন্তু দুইটা কেন্দ্রে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই চারটা পদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে আর আজকে শনিবার, মানে এই সপ্তাহে শুক্রবার পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে 31 জানুয়ারি। এই চারটা পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, আপনারা আমার কাছ থেকে কিভাবে সাজেশনটা নিতে পারবেন, এই সকল বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল ধরনের তথ্যবলী, সকল বিষয়বলি কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং সাজেশনের মধ্যে কি থাকবে, কিভাবে পাবেন সকল বিষয়। তা আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। জেলা প্রশাসক কার্যালয় নাটোর, এটা কিন্তু আপনার ভাই 23/1/2024-এ কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে আপনারা অনলাইনে কিন্তু আবেদন করেছিলেন। এখন দেখতে পাচ্ছেন আপনারা আমার স্ক্রিনের উপর যে পরীক্ষার তারিখ 31 জানুয়ারি 2025 রোজ শুক্রবার। পরীক্ষার কিন্তু সময় আপনারা দেখতে পাচ্ছেন সকাল 10 ঘটিকা থেকে কিন্তু পরীক্ষা আরম্ভ হবে। অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, এডমিট কার্ড ডাউনলোড করে দেওয়া যাবে। প্রথমে দেখতে পাচ্ছেন আপনার সার্টিফিকেট সহকারী, এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনার 2106 জন। রোল নাম্বার দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন, আর রোল নাম্বার শুরু থেকে শেষ পর্যন্ত দেওয়া আছে। এখানে আপনার পরীক্ষার্থী 2106 জন। এখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ, এটা কিন্তু নাটোর অবস্থিত, সকলে চিনেন, যেহেতু আপনারা নাটোরের প্রার্থী সকলে অবশ্যই চিনেন। পরীক্ষা কিন্তু 10টা থেকে শুরু হয়ে যাবে। অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এইখানে কিন্তু পরীক্ষার্থী হলো আপনার 1152 জন, 1152 জন। এখানে রোল নাম্বারও দেওয়া আছে আপনার 1 থেকে 1152 জনের। এখানে পরীক্ষা কেন্দ্র আপনারা দেখতে পাচ্ছেন আপনার দীঘা আপনার পতিয়া MK সরকারি কলেজ নাটোরে কিন্তু অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষার্থী হলো আপনার মোট হলো 1152 জন। এই যে আপনার প্রথমে আমি বললাম যে আপনার সার্টিফিকেট সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন 01994573603। এছাড়া ডিসক্রিপশন বক্সও নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনারা হিসাব সহকারী পদ, এখানে 170 জন পরীক্ষার্থী রয়েছে। এই পদের জন্য যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। তারপর রয়েছে আপনার লাইব্রেরিয়ান সহকারী, এখানে পরীক্ষার্থী হলো আপনার 87 জন। এই পদের জন্য যদি সাজেশন প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। মোট পরীক্ষার্থী কিন্তু একটু খেয়াল করবেন যে 3515 জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করবে। তাই আপনারা সকলেই অলরেডি অ্যাডমিট কার্ড পেয়েছেন। যারা অ্যাডমিট কার্ড এখনও ডাউনলোড করতে পারেন নাই সার্ভার প্রবলেমের কারণে, অবশ্যই আমার সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেওয়া যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে ইনশাল্লাহ নতুন ভিডিও, নতুন তথ্য নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।